Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। 17ই সেপ্টেম্বর, আগামী যে সেপ্টেম্বর মাস আসছে, এটা জুলাই মাস চলছে আর অগাস্ট সেপ্টেম্বর, অর্থাৎ প্রায় বলা যায় আড়াই মাস বাকি। 17ই সেপ্টেম্বরের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার 75 বছরে তিনি পা দেবেন, তাই নিয়ে একটা বিতর্ক। সম্প্রতি বৃহস্পতিবার নাগপুরে সংঘের এক অনুষ্ঠানে RSS এর প্রধান mohan bhagwat বলেছিলেন, যখন 75 বছর বয়সে আপনাকে কেউ অত্যন্ত উৎসাহের সঙ্গে অভিনন্দন জানাতে আসবে, তখনই বুঝে যাবেন এবার আপনাকে থামতে হবে, অন্যের জন্য কাজের জায়গা ছেড়ে দিতে হবে। আর সংঘপ্রধানের এই মন্তব্যে তারপরেই রাজনৈতিক মহলে একটা চর্চা শুরু হয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই তিনি কি এই বার্তা দিলেন? এবং এই বছরই সংঘপ্রধান mohan bhagwat কিন্তু 75 বছর বয়সে পা দেবেন। তাহলে তিনি নিজের কথা বললেন নাকি মোদির কথা বললেন? আমরা যেটা দেখেছি যে 75 বছর বয়সে অবসর নেওয়া বিজেপির একটা যেন অঘোষিত নিয়ম। আমরা যদি দেখি যে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, যশবন্ত সিং, এই নেতাদের ঠিক ওই 75 বছর বয়স হওয়ার পরই তাদের মার্গদর্শক মণ্ডলীতে পাঠানো হয়েছিল। আর চলতি বছরে 75 বছর পূর্ণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেটা শোনা যাচ্ছিল একটা সময় যে 75 বছরেও মোদীকে চলে যেতে হবে, কিন্তু বিজেপির তরফে বলা হয়েছে যে মোদী আগামী 2029 সাল পর্যন্ত মোদী থাকবেন প্রধানমন্ত্রী। ফলে মোহন ভাগবতের এই মন্তব্য কিন্তু একটা ইন্ধন জুগিয়েছে যে কাকে বললেন mohan bhagwat এই কথা। আর মোদী একটা কথা বলতেন, সেটা হচ্ছে ম্যা তো ফকির আদমি হুঁ, ঝোলা লেকে চল পড়েঙ্গে। অর্থাৎ তিনি বারবার বলেন এই কথাটা। আর ঠিক এই জায়গা থেকে মোহন ভাগবতের মানে এই মন্তব্যের পরেই কংগ্রেস বলছেন যে মোদির এই ম্যা তো ফকির আদমি হুঁ ঝোলা লেকে চল পড়েঙ্গে, এই মন্তব্যে তারা বলছেন এবার ঝোলা গুটিয়ে নিন।
তাহলে মোদীকে কংগ্রেসের এই কটাক্ষ। মোহন ভাগবত এরকম কথা কেন বললেন, কাকে বললেন, নিজের জন্য না মোদীর জন্য? আজকে আমাদের এই বিষয় নিয়ে আলোচনা। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত। রাজাদা, মোহন ভাগবত এই মন্তব্য গত বৃহস্পতিবার এক অনুষ্ঠানে RSS এ, আপনি কিভাবে দেখছেন, এটা কেন এই মন্তব্যটা তিনি করলেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ দেখুন, 75 বছর একটা বয়স বিজেপিতে লিখিত কোথাও আছে বলে আমি জানি না। একটা অলিখিত কিছু সিস্টেম চালু হয়েছে, যার ফলে এল কে আদবানি, হ্যাঁ, মুরলী মনোহর যোশী এরা সবাই পার্টির কাজকর্ম থেকে বিদায় নিচ্ছে, মার্গদর্শক মণ্ডলীতে চলে গেছে। এগুলো আমরা সব জানি। কিন্তু এরা যখন মার্গদর্শক মণ্ডলীতে গেছিলেন, এরা কেউ মন্ত্রিত্ব কারো ছিল না, এটা খেয়াল রাখতে হবে, কারো মন্ত্রিত্ব ছিল না। এবং স্বাভাবিকভাবেই প্রশ্ন হতে পারে হয়তো এদের যাতে দাবিদার না হন তাই জন্যই হয়তো এই নিয়মটা কেউ করেছিল। মানে এটা যে কোথাও পাশ হয়েছে বিজেপির কোনো ফোরামে বা বিজেপির কোথাও লেখা আছে, এটা আমার এখনো জানা নেই। যাই হোক, সেটা দেখতে হবে। এখন মোহন ভাগবত যেটা বললেন যে বয়স ইয়ংদের সুযোগ করে দেওয়া, শতফুল বিকশিত হোক, এটা প্রাইম মিনিস্টারের উদ্দেশ্য করে বলেছেন বলে নয়, সব জায়গাতেই যাতে চালু থাকে। বয়স্ক ব্যক্তিরা যারা বয়সের ভারে অনেকটাই কাজ করতে অক্ষম হয়ে পড়েছেন বা সক্ষম থাকলেও তাদের সুযোগ দেওয়া উচিত ভবিষ্যৎ জেনারেশনের প্রতি, না হলে ইয়ং লিডারশিপ তৈরি হয় না, এটা সব জায়গায় আমরা জানি। তো পৃথিবীর কিছু কিছু দেশে তারা তো আমৃত্যু লিডারশিপ থাকে, আমরা কমিউনিস্ট কান্ট্রি বলতে সেরকম দেখেছি। মানে যাই হোক, আমাদের দেশে কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার যতটুকুন মনে পড়ছে যে নেহেরু 75-এর আগেই কিন্তু উনি মানে মারা গিয়েছিলেন, প্রধানমন্ত্রী থাকাকালীন। ওনার বয়সটা কত ছিল আমার ঠিক মনে নেই, কিন্তু 75-এর কমই এটা জানি। ইন্দিরা গান্ধী 67 বছর বয়সে মারা গেছে, এটা আমি শিওর। মোরারজি দেশাই কিন্তু ওনার, আমার পরিষ্কার মনে আছে যে উনি কিন্তু 77 বছর বয়সে কিন্তু দেশের প্রধানমন্ত্রীত্ব দায়িত্ব নিয়েছিলেন মোরারজি দেশাই। এবং চরণ সিংহ তাই, এরা দুজনই কিন্তু 75 ক্রস করেই প্রধানমন্ত্রী হয়েছেন। অবশ্যই এরা দুজনই অল্প সময় ছিলেন। এবং 10 বছর প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, উনিও কিন্তু আমার যতদূর ধারণা উনিও কিন্তু আপনার 78 ওই 75-এর ইয়ে থেকেই, মানে যখন উনি ওনার টার্ম শেষ হয়ে গেছে উনি 80-82 ক্রস করে গেছে। এক্সাক্টটা আমাকে দেখে নিতে হবে। তো কিন্তু কোনো কোথাও নিয়ম নেই, সংবিধানেও কোথাও বলা নেই এবং কোনো পার্টিতে এরকম নিয়ম।
এবং যখন বিজেপির মধ্যে আমরা দেখছি নরেন্দ্র মোদী বা মোদিজি যে নামে যিনি খ্যাত, তার এই যে পপুলারিটি দেশের মধ্যে দেশের বাইরে, এবং উনি কোথাও যে অক্ষম এটা কিন্তু প্রমাণিত। অটল বিহারী বাজপেয়ী আপনার খেয়াল রাখবেন, যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন ওনার পা একেবারেই চলতো না, পায়ে হাঁটু অপারেশন করতে হয়েছিল এবং মোটামুটি খুব একটা মোবাইল ছিলেন বলে জানা যায়, মানে চলাফেরা করতে পারছেন এরকম জানা যায়। কিন্তু আমাদের মোদিজি তো একেবারে, হ্যাঁ, যে কোনো 40-45 বছরের ইয়ংকেও কাবু করে দেবে, তার যা শারীরিক সক্ষমতা আছে এবং তার যে জনপ্রিয়তা আছে দলে, ওনার ওইরকম জনপ্রিয়তা বিজেপি দলের মধ্যে কেউ নেই। এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি পার্টিটা তো অত বোকা নয় যে হট করে এরকম একটা নিয়ম চালু করে দিয়ে ওকে বলবে তুমি চলে যাও, এই জায়গায় আরেকজনকে নেবে, পার্টিটাই মুখ থুবড়ে পড়বে। এক্সেপশন বিজেপি তো হয়, RSS ও বহু আছে, RSS এ মূর্তি পুজো চলে না, কিন্তু দু একজন এমনই জায়গায় মানুষ আছেন যাদের মূর্তি পুজো হয়, অর্থাৎ এক্সেপশনস। মোদিজি আমার যেটা ধারণা বিজেপি বা RSS সিস্টেমের মধ্যে একটা এক্সেপশন হিসেবে তৈরি হয়েছে, যে নিয়মগুলো তৈরি হয়েছে সেটা বোধহয় ওনার ক্ষেত্রে খাটবে, কেননা ওনার কোনো বিকল্প দলের মধ্যে নেই, দলের বাইরেও।
আচ্ছা।
এবং দলকে হট করে ওনাকে যদি সরিয়ে দেওয়া হয়, দলকে নেতৃত্ব দেওয়ার সেরকম জায়গায় কেউ নেই। এবং যেভাবে উনি চালাচ্ছেন, এটা তো ওনার ব্যক্তিগত ক্যারিশমা তো একটা সারা বিশ্ব জুড়ে রয়েছে। ট্রাম্প তো ওনার থেকেও বড় যতদূর আমার খেয়াল করে, ট্রাম্পের বয়সটা এই মুহূর্তে মনে পড়ছে না। হ্যাঁ, তো এখন পৃথিবীতে ওই যে এই ধরনের এই ক্লাসের লোকদের, এটা তো আর গভর্নমেন্ট জব নয়, 60টা কি 65-তে retirement, ঠিক আছে, এনাদের সারা বিশ্ব জুড়েই একটা যারা মন্ত্রী হন তাদের এই
mohan bhagwat এরকম মন্তব্য করার পিছনে কি মানে কারণটা হতে পারে বা?
না, এটা যে দেখুন, আমি মোহনজির সঙ্গে অনেকবারই সাক্ষাৎ করেছি, তাতে আমার মনে হয়েছে মোহন ভাগবতজি নরেন্দ্র মোদীর উপরে ভীষণ মানে অত্যন্ত ওনার এটা রয়ে গেছে, মানে শ্রদ্ধা ভালোবাসা রয়ে গেছে।
হুম।
এবং উনি কখনোই এইটা ওনার জন্য অ্যাপ্লিকেবল এটা বোধহয় বলতে চাইবেন, কেননা উনি নিজেও বলছেন যে আমরা আলোচনাও করেছি নানান এতে, তাতে আমরা মোদীর সম্পর্কে বলতে উনি বলেছেন যে উনি একজন ভিন্ন গোত্রীয় মানুষ, এটা ওনার মনের মধ্যে আছে, এটা দেখা গেছে। মোহন ভাগবতজি সাধারণের সঙ্গে মেশেন, কথাবার্তা বলেন, খোলামেলা কথাবার্তা বলেন, সেখান থেকে এটা বহুবার দেখা সাক্ষাতে আমরা এটা পেয়েছি। তো যাই হোক, তো এই বক্তব্যটা আমার যেটা মনে হচ্ছে যে এটা সাধারণ বিজেপির যারা নেতা আছেন তাদের ক্ষেত্রেই প্রযোজ্য, যে তোমরা জায়গা ছেড়ে দাও, না হলে বা উনি নিজেও হয়তো চাইবেন ছেড়ে দিতে, কেননা উনি নরেন্দ্র মোদীর মতন অতটা কিন্তু যে একেবারে যে যাকে বলে ইন্ডিসপেন্সেবল, যাকে ছাড়া চলে না, বিজেপি মোদী ছাড়া চলে না এই মুহূর্তে। মোহন ভাগবতজি তার বিরাট নেতৃত্ব, ক্যারিশমা রয়েছে, কিন্তু এটা উনি বোঝেন যে উনি ছেড়ে দিলে আরেকজন এসে দায়িত্ব পাবেন, সেরকম RSS সেভাবেই তৈরি হয়ে আছে। উনি নিজে হয়তো ছেড়ে দেবেন এবং অন্য যারা হয়তো বয়সের পরেও যারা রয়েছেন তাদেরকেও উনি একই কথাই বলতে চাইছেন যে তোমরা ছেড়ে দাও, যাতে করে শতফুল বিকশিত হয়। এটাই হচ্ছে ওনার বক্তব্য বলে আমার ধারণা। হ্যাঁ হ্যাঁ।
mohan bhagwat এই মন্তব্য করার পরই কংগ্রেস মুখিয়েছিল, কারণ কংগ্রেস মোদির মোকাবিলা এক গুজরাট তো বটেই, গুজরাটের পর থেকে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পরে এই যে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী যে জুটি, এই জুটিকে মোকাবিলা করতে বিরোধীদের কিন্তু খুবই অসুবিধা হচ্ছে। তারা সবসময় মোদিকেই টার্গেট করে সবকিছুতেই। তেমনি মোহন ভাগবতের এই মন্তব্যের পরেই আসরে নেমে গেছে কংগ্রেস। তাদের যে মুখপাত্র জয়রাম রমেশ বলছেন, বেচারা প্রধানমন্ত্রী বিদেশ থেকে গুচ্ছ গুচ্ছ সম্মান নিয়ে আসছেন আর দেশে ফিরে কি সম্মানটাই না পেলেন। RSS প্রধান মনে করিয়ে দিলেন যে 17ই সেপ্টেম্বর তোমার 75 হয়ে যাচ্ছে। আর আরেক নেতা পবন খেরা তিনি বলছেন, এবার আপনাদের দুজনেরই ঝোলা গুটিয়ে নিন। মানে এক তীরে দুই নিশানা কংগ্রেসের, কি বলবেন এটাকে?
না, কংগ্রেস পার্টি এটা বলেছে তাদের মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী হলেন তখন তো তার বয়স ছিল 78 বছর, না 78। তখন তো মনমোহন সিংকে বলতে পারতেন ভাই তোমার বয়স হয়ে গেছে, তুমি সেটা বসো না, তাই না? এটা তো তখন বলা উচিত ছিল। তো এ ধরনের বক্তব্য, যে এ ধরনের যে বিতর্ক হ্যাঁ RSS পরিবারের মধ্যে হচ্ছে, সেটা সেখানে কংগ্রেসের হঠাৎ ঢুকে পড়ে এ ধরনের মন্তব্য করাটা মানে হ্যাঁ আমার মনে হয় না যে খুব একটা লাভ, বুঝেছেন? কেননা বিজেপি জানে যে নরেন্দ্র মোদীর যে ক্যারিশমা, সেটাকে যতদিন পর্যন্ত উনি সক্ষম থাকবেন, শুধু 29 না, আমার মনে হয় 29 পরেও উনি হয়তো নির্বাচনে দাঁড়াতে চাইবেন না, ওনাকে দাঁড়াতে চেষ্টা করা হবে, বুঝেছেন? তো যারা এরকম জায়গায় চলে যে তাদের retirement সহজে মানুষ মেনে নিতে পারে, বুঝেছেন? সুতরাং নরেন্দ্র মোদী একটা এক্সেপশনাল ভারতবর্ষের রাজনীতিতে এসেছেন এবং খেয়াল রাখতে হবে, নেহেরু 17 বছরের প্রধানমন্ত্রী, বিজেপিও চাইবে সেটা ভালো, বুঝেছেন? সুতরাং সেটা করতে গেলে আরো তো বেশ এই টার্মটা শেষ করে আরো 2 বছর লাগবে।
আপনি বলছেন যে আজকে যদি দেখা যায় যে 2025-এ আমরা দাঁড়িয়ে আছি, 2029-এ আবার লোকসভা নির্বাচন, প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন, সেইখানেও নরেন্দ্র মোদীর তখন বয়স হয়ে যাবে প্রায় 79, 78, 79 যদি দেখা যায়। তো এই জায়গা থেকে মানে 78 তো হবেই, যদি এপ্রিল মে মাসে নির্বাচন হয় 29-এ, তো তখন তো উনি 78। তো এই 78-এ কি মানে আপনি বলছেন যে আবারও প্রধানমন্ত্রী মুখ নরেন্দ্র মোদী?
হ্যাঁ, আমার ধারণা, কেননা বললাম মনমোহন সিং যদি 78-এর প্রধানমন্ত্রী হয়ে 10টা বছর 88 পর্যন্ত চালিয়েছিলেন না, তো সেই তুলনায় মোদী অনেক শক্ত সমর্থ, মানে রেগুলার এক্সারসাইজ করেন, হ্যাঁ, একেবারে সংযমী জীবনযাপন করেন, হ্যাঁ। সুতরাং এই লোকটা এত মোবাইল, প্লেন থেকে নামছে মনে হচ্ছে যেন একটা অল্প বয়সী যুবক নামছে, বুঝছেন? এখন দলও চাইবে না, উনি নিজেও নিঃসন্দেহে চাইবে না দেশটাকে, কেননা এখনো সে ধরনের নেতৃত্ব বিজেপির ভেতরে উঠে আসে।
শুধু আমি বিজেপির কথা বলবো না, বিরোধীদের নেতৃত্ব দেওয়ার মতো কেউ উঠে আসছে আপনার মনে হয়?
হ্যাঁ, বিরোধীদেরও তো না, সেটা তো তাদের তো আগে জিততে হবে, যে কাকে করবে সেটা তারা ঠিক করবে। কিন্তু যে মানে নরেন্দ্র মোদী যে ধরনের ইমেজ তৈরি করেছেন দেশে বিদেশে, সেটা কিন্তু রাহুল গান্ধীর, আমি তো হ্যাঁ, রাহুল গান্ধী যদি বলেন যে ইন্ডিয়া নেতৃত্ব, সেই ম্যাচুরিটি ওনার মধ্যে আমরা দেখি না, বুঝছেন? তো প্রধানমন্ত্রী জিতলে হয়তো উনি হবেন, কিন্তু যে ধরনের ম্যাচুরিটি থাকা দরকার সেইটা ওনার মধ্যে আমার মনে হয় এখনো না। যে ধরনের কথাবার্তা বলে ফেলছেন নানান ইস্যুসে, হ্যাঁ, তাতে কিন্তু মানে মনে হয় না যে ধারের কাছেও উনি যেতে পারেন। যেমন ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর কাছে কেউই খুব বেশ এমনই একটা জায়গায় চলে গেছিলেন, তার কোনো বিকল্প ছিল। এখন নরেন্দ্র মোদীও সেই জায়গায় এসে গেছেন। তো ইন্দিরা গান্ধীর সে রেকর্ডটা এখনো উনি ভাঙতে পারেননি, এবং জওহরলালের রেকর্ড ভাঙতে পারেন। তো ইন্দিরা গান্ধী 67 থেকে 77 এবং পরের দিকে আরো 4 বছর, মানে 14 15 14 বছর 15 বছর 14 বছর ছিল, 14 কি 15 ধরুন। তো সুতরাং ওই দুটো রেকর্ডই ভাঙতে হবে না বিজেপির, পরবর্তীকালে কেউ ভাঙতে পারবে বলে মনে হয় না।
হুম হুম,
সুতরাং নরেন্দ্র মোদীরই এক সেঞ্চুরি করার ব্যাপার, এই লোকটা সেঞ্চুরি করতে এসে গেছে, তাকে আপনি হট করে, তাই না, মাঠ থেকে সরিয়ে দেবেন, এটা তো হয় না, তাই না?
একদম
এটা তো সবাই চাইবে যে সেঞ্চুরিটা আমরা দেখি। তো 17 বছরটা উনি নেহেরু এটাকে খাটিয়ে করবেন, ইন্দিরা গান্ধীটাও মানে বিট করবেন। তার ফলে উনি যদি চলে যেতে চান নিজে থেকে, হ্যাঁ যাবেন, কিন্তু দল এমন জায়গায় নেই, দলে কে বলবেটা? এমন কোন লোক আছে যে মোদির মুখের উপর বলবে তুমি অবসর নাও? কেউ সেই জায়গায় দলের মধ্যে কেউ নেই। সুতরাং এটা তার নিজের ক্যারিসমা, নিজের, উনি তো নিজেকে দলের মধ্যে সেভাবেই প্রতিষ্ঠিত করতে পেরেছেন।
একদম।
তো এই জায়গায় দাঁড়িয়ে আমি যদি এটা বলছেন মোহন ভাগবতজি নরেন্দ্র মোদীর উদ্দেশ্যেই বলছেন, হ্যাঁ হ্যাঁ, যে আপনি রিটায়ার করুন বাকি, তাহলে অন্য ব্যাপারটা কিছু তো উনি বলেননি, উনি এটা জেনারেল স্টেটমেন্ট, এটাকে সবাই ব্যবহার করার চেষ্টা করছে। উনি নিজে হয়তো রিটায়ার করবেন, কেননা উনি হয়তো দলকে, RSS এর এটাই নিয়ম, সবাই চলে যায়, নতুন লোক আসে, সেটা উনি নিঃসন্দেহে করবেন। এবং RSS এর মধ্যেও যারা হয়তো নানান এতে মানে হ্যাঁ সহ সঞ্চালক যিনি আছেন তার সেইটা বাদ দিয়ে, মানে হ্যাঁ সুপ্রিম, তার বাদ দিয়ে যে সমস্ত পোস্টগুলো আছে, অনেকে সেখানে 75-এর উপরেও হয়তো থাকে নানান পোস্টে, তাদেরকে মানে হয়তো সেটাই বলতে চাইছেন তোমরা আবার বিশ্রাম নাও। এবং বিজেপির ভেতরেও যারা আছে তাদেরকে হয়তো সেরকম জায়গায় যেতে পারেনি, মানে দল পরিচালনার ক্ষেত্রে যার মানে পপুলারিটি, ক্যারিশমা, এটা মোদির সঙ্গে কারুরই এই মুহূর্তে তুলনা করার জায়গায়।
আমার যেটা ধারণা উনি আরো কিছুদিন থাকবেন এবং রেকর্ড গুলো ভাঙবেন। হ্যাঁ,
অর্থাৎ চারটি টার্ম, মানে তিনি নেহেরু যেরকম 17 বছর ছিলেন, ইন্দিরা গান্ধী নেহেরু, এই যে রেকর্ড, সেই রেকর্ডটাকে তিনি অতিক্রম করবেন, এটাই টার্গেট।
হুম হুম।
রাজাদা যেভাবে ব্যাখ্যা করলেন, এখন আমরাও সেদিকে দেখব যে মোহন ভাগবত যে কথা বলেছেন সেটা কি তার নিজের জন্য নাকি মোদির জন্য। আমরা আপাতত দেখব যে আগামী 17ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রীর জন্মদিন, তারপরে সত্যি সত্যি কি হয়, ভারতের নতুন প্রধানমন্ত্রীকে আমরা দেখব নাকি মোদি আবার 2029-এ ফের একবার মোদি সরকার, সেটা দেখব। সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।